আপনি জানেন কি পৃথিবীতে এমন একটি দ্বীপ আছে যেখানে চার হাজারেরও বেশি বিষাক্ত সাপ বাস করে, আর সেখানে যেতে সরকারিভাবে নিষেধাজ্ঞা রয়েছে? বিশ্বাস করুন, এটি সত্যি। এই ভয়ানক দ্বীপটির নাম স্নেক আইল্যান্ড, যা ব্রাজিলের উপকূলে অবস্থিত। একে ইলহা ডা কুমান্ডা গ্রান্ডে বলে এবং এখানে যা ঘটে তা চিরকাল আপনার মনকে হতবুদ্ধি করে রাখবে। আপনি ভাবছেন এটা তো কল্পনা, কিন্তু জানেন কি, স্নেক আইল্যান্ডের সবকিছু অবিশ্বাস্য এবং একেবারে বাস্তব। স্নেক আইল্যান্ডের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর সাপের পরিমাণ। আপনি সাপ পছন্দ করেন না, তাহলে এই জায়গাটি আপনার জন্য বিশ্বের সবচেয়ে ভয়ানক জায়গা হবে। এখানে সাপের সংখ্যা এতটাই বেশি যে এই দ্বীপের আকারের তুলনায় সাপের সংখ্যার হার অনেক বেশি। সাপ এখানে এমনভাবে বিস্তার লাভ করেছে যে বাড়ির ছাদে, গাছের শাখায়, ঝোপঝাড়ে এবং পাথরের ফাঁকে ফাঁকে সাপের ঝুন্ড দেখতে পাওয়া যায়। ভাবুন তো, সেখানে যদি আপনি পা রাখেন তাহলে একে একে বিভিন্ন সাপ আপনাকে দেখতে পাবে। এই সাপগুলো প্রায় সবই বিষাক্ত। সবচেয়ে ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে অন্যতম হল গোল্ডেন ল্যান্স হেড সাপ, যেটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে একটি। এর বিষ এতটাই বিশাল আক্রমণক্ষম যে একবার যদি কামড়ায় শরীরের টিস্যু গলে যেতে শুরু করে এবং আপনি শরীরের উপর মারাত্মক আঘাত অনুভব করবেন। কতটা ভয়ের বিষয় যে এই সাপের বিষ মানুষকে মৃত্যু অবধি পৌঁছাতে পারে। এই সাপদের মধ্যে রয়েছে এমন কিছু বিশাল আক্রমণকারী সাপ যারা পৃথিবী জুড়ে একমাত্র ধরনের সাপ যা উড়তে পারে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। কিছু সাপ এখানে এত দ্রুত চলে এবং উড়ন্ত অবস্থায় সড়কপথে চলাচল করতে পারে। এর কারণ হচ্ছে দ্বীপের পরিবেশে সাপরা তাদের অস্বাভাবিক গতিতে চলার এবং লাফানোর সক্ষমতা অর্জন করেছে। চিন্তা করুন, যদি আপনি সেখানে থাকেন এবং আপনাকে একটি উড়ন্ত সাপ আক্রমণ করে, তবে আপনার সুরক্ষা কোথায় থাকবে? এখানেই শেষ নয়। এই ভয়াবহ সাপের উপস্থিতি ছাড়াও দ্বীপটির ভৌগোলিক অবস্থান এবং বিশাল দুর্গমতা এটি পূর্ব থেকেই প্রায় বিপজ্জনক করে তোলে। আপনি যদি কখনো এই দ্বীপে যেতে চান তাহলে বিশেষ অনুমতি ছাড়া সম্ভব নয়। ব্রাজিল সরকার এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করেছে, কারণ এটি মানুষের জন্য ভীষণ বিপজ্জনক হয়ে উঠেছে। এই দ্বীপে অবস্থিত সাপগুলোর খুব কমই প্রাকৃতিক শত্রু রয়েছে, আর এমনকি তারা ব্রাজিল সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কড়া নিয়ন্ত্রণে থাকে। অতএব যে কোনো ব্যক্তিকে এখানে যাওয়ার আগে অনুমতির প্রয়োজন পড়বে, কারণ সাপের আক্রমণ এবং হঠাৎ বিপদে পড়া একেবারে সাধারণ ঘটনা।